সাকিবের ক্রিকেট ক্যারিয়ারে নতুন মোড়, টেস্ট ও টি-টোয়েন্টি ছাড়ার পর মাত্র ৪ লাখ টাকায় সীমাবদ্ধ। বাংলাদেশের ক্রিকেটের বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান সম্প্রতি টেস্ট ও টি-টোয়েন্টি ফরম্যাট থেকে অবসর ঘোষণা করেছেন। এই সিদ্ধান্তের ফলে তার কেন্দ্রীয় চুক্তির বেতনেও পরিবর্তন আসছে। বিসিবির কেন্দ্রীয় চুক্তির সাধারণত তিন ফরম্যাটে ক্রিকেটারদের নাম রাখা হয়। সাকিবের নাম ছিল তিন ফরম্যাটের চুক্তিতে, তবে অবসরের ফলে শুধুমাত্র ওয়ানডে ফরম্যাটে খেলা হবে তার। কানপুর টেস্টে বাংলাদেশের পরাজয়ের পর সাকিব যুক্তরাষ্ট্রে চলে গেছেন। এটি হতে পারে তার ক্যারিয়ারের শেষ টেস্ট, কারণ সাকিবের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। টিমের প্রধান কোচ হাথুরুসিংহে বলেছেন, দেশে ফিরে আসার সম্ভাবনা কম, তবে কিছু বলতে পারছেন না। বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে সাকিব আল হাসানের নাম A+ ক্যাটাগরিতে ছিল, যেখানে টেস্টে তার বেতন ছিল 4.5 লাখ টাকা, ওয়ানডেতে 4 লাখ আর টি-টোয়েন্টিতে 3.5 লাখ টাকা। তিন ফরম্যাটের কারণে তিনি প্রতি মাসে 7,30,000 টাকা পেতেন। এখন শুধু ওয়ানডে চুক্তির জন্য সাকিব পাবেন 4 লাখ টাকা, অর্থাৎ বেতন অর্ধেকেরও বেশি কমে যাচ্ছে। 2024 বিশ্বকাপে অংশগ্রহণের জন্য সাকিব টি-টোয়েন্টি থেকে অবসর নিচ্ছেন এবং কানপুরে যদি তার শেষ টেস্ট হয়, তবে আগামী বছরের কেন্দ্রীয় চুক্তিতে দুই ফরম্যাটে তার অন্তর্ভুক্তি নেই। এভাবে সাকিবের কেরিয়ারের একটি নতুন অধ্যায় শুরু হতে যাচ্ছে। এখন শুধু ওয়ানডেতে তার উপর ভরসা রাখবে বাংলাদেশ।